সূরা জারিয়াত সাতাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে কাজের জন্য বানাইছেন, ইবাদতের জন্য, সেই কাজ না করার কারণে আল্লাহর কাছে বাতিল। কেন? ওই যে আপনি লাইট কিনছিলেন লাইট আলো দেওয়ার জন্য, ফ্যান কিনছিলেন ফ্যান বাতাস দেওয়ার জন্য, কিন্তু ওরা মেলা কাজ করছে, সৌন্দর্য বর্ধন করছে, ফুলের মতো লাইট, রকমারি ফুলের ডিজাইনের মতো ফ্যান, কিন্তু ফ্যান বাতাস দেয় না, লাইট আলো দেয় না। এরা যেমন বাতিল, তেমনি আপনি আল্লাহর ইবাদত করেন না, মনে রাখবেন আপনি আল্লাহর কাছে বাতিল। কথা কোন ঠিক কিনা? আঠারো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের একশত পনেরো নম্বর আয়াত সূরা মুমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, দুনিয়ার মানুষ তোমরা কি মনে করো, তোমরা কি মনে করো যে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক তৈরি করেছি, খামাখা তৈরি করেছি? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটা প্রশ্ন করতেছে। এবার প্রশ্নটা আমি আপনাদেরকে করতেছি, আপনারা উত্তর দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে, আমাকে, আমাদের সবাইকে খামাখা তৈরি করেছেন? খামাখা তৈরি করেছেন? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আর তোমরা কি মনে করো যে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসা লাগবে না? তোমরা কি মনে করো, কি ধারণা করো তোমাদেরকে আমি খামাখা তৈরি করেছি, অনর্থক তৈরি করেছি, আর তোমাদেরকে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি, তোমরা কি ধারণা করো তোমাদেরকে কি আমি আল্লাহর কাছে ফিরে আসা লাগবে না? বলেন না, লাগবে না, লাগবে না? দুনিয়াতে আমরা বিভিন্ন রকমের জিনিস তৈরি করি আল্লাহর দেওয়া ব্রেন দিয়ে, মস্তিষ্ক দিয়ে। এই যে আমাদের একটু গরম লাগে আমরা ফ্যান ছেড়ে দেই, এই ফ্যানকে তৈরি করেছি আমরা, এই ফ্যান আমাদেরকে বাতাস দিবে। আমরা ফ্যানের সুইচ দেওয়ার সাথে সাথে বাতাস দিবে আমাদেরকে, আমাদের গাটা শীতল করে দিবে, ঠান্ডা করে দিবে। কিন্তু বাজারে কোনো কোম্পানি যদি এসে বলে অন্য অন্য ফ্যানের তো তিন পাখা, আমরা যে ফ্যানটা তৈরি করেছি এই ফ্যানটার মধ্যে পাঁচটা পাখা, রকমারি ফুলের ডিজাইন নকশা করা, এর মধ্যে একটা স্মার্ট ফিউচার আছে, আপনাকে একটা রিমোট দেওয়া হবে, আপনি রিমোটে যদি চাপ দেন এই ফ্যানের ভিতর থেকে অটোমেটিক লাইট জ্বলে উঠবে। আপনি এত এত ফিউচার দেখে, স্মার্ট টেকনোলজি দেখে আপনি বাজার থেকে কিনে আনে বাসার মধ্যে লাগাইলেন, লাগানোর পর আপনি ফ্যানের সুইচ দিলেন, ফ্যান ঘুরে কিন্তু বাতাস হয় না। যেই কাজের জন্য আপনি কিনছেন বাতাস দেওয়ার জন্য, সে বাতাস দেয় না। বলেন তো এই ফ্যান কি কাজের ফ্যান না অকাজের ফ্যান? এটা বাতিল না কাজের? মাথার উপর রাখবেন না কবে সপু মামা হইলে কবে এটা খুলিয়া বাজারে দিয়ে ফেলাই দিলাম, লাগাইছি বাতাসের জন্য, বাতাস দেয়। আমাদের ব্রেন দিয়ে আমরা লাইট বানাইছি, লাইট দিয়ে লাইটের সুইচ দিলে লাইট আলোর বিচ্ছুরণ ঘটাবে, এটা আমাদের রাত্রিবেলা আধারে আলো দিবে। কিন্তু কোন কোম্পানি যদি এসে বলে আমরা লাইট তৈরি করেছি, কোনো লাইট তো গোল, কোনটা চার কোনা, কিন্তু আমরা এমন একটা লাইট বানাইলাম এই লাইটটা ফুলের মতো, এই লাইটের সুইচ দিতে লাগে না, আপনি অটোমেটিকলি আপনার ভয়েস দিয়ে বলবেন ওপেনিং লাইট, আপনার লাইট জ্বলবে। কিন্তু আপনি বাজার থেকে এত এত ফিউচার স্মার্ট টেকনোলজি দেখে আমি লাগাইলেন, লাগানোর পর আপনি বলেন ওপেন লাইট, লাইট ওপেন হয় কিন্তু আলো হয় না। বলেন তো দেখি আলোর বিচ্ছুরণ ঘটায় না, অল্প আলো হয়, আপনার কাজের কাজ হয় না। এইবার বলেন তো দেখি ওই লাইটটাকে কি আপনার মাথার উপরে জায়গা দিবে? দিবে? আবার বলি সবু মামা হলে তুমি এখনই ডাস্টবিনে ফেলাই দিয়ে, ওটার দরকার নেই। তার মানে বোঝা গেল যেই জিনিসের জন্য, যেই কাজের জন্য যেই জিনিসকে বানানো হয় সেই জিনিসের আসল কাজই হলো সে কাজ করা। যদি সেটা কাজ করে তাহলে সেই জিনিসটা কাজের বলে গণ্য হবে, আর যদি ওই কাজটা না করে হাজারো কাজ করে ওটা বাতিল বলে গণ্য হবে। বলুন না ঠিক কিনা? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করো তোমাদেরকে আমি কি খামাখা তৈরি করেছি নাকি, অনর্থক তৈরি করেছি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আবার আপনাকে আমাকে আমাদের সবাইকে জানিয়ে দেন। সূরা জারিয়াত সাতাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনে ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে, মানব এবং দানবকে বানিয়েছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলুন না সুবহানাল্লাহ। আমি জিন এবং ইনসানকে, মানব এবং দানবকে বানিয়েছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছি আমি আল্লাহর ইবাদত করার জন্য আমি আল্লাহর ইবাদত যদি তোমরা করতে পারো, তোমরা কাজের বলে গণ্য হবা। আর যদি আমি আল্লাহর ইবাদত না করো, দুনিয়াতে বহু রকমের কাজ করো, দুনিয়া সাজাও, দুনিয়া সুন্দর করো, দুনিয়াতে ভালো ভালো কাজ করো, দুনিয়াতে বিভিন্ন রকমের কাজ করো, দুনিয়াতে এই করো সেই করো ইত্যাদি বিভিন্ন রকমের কাজ করো, তোমাকে যেই কাজের জন্য আমি আল্লাহ বানাইলাম সেই কাজ না করার কারণে আমি আল্লাহর কাছে তুমি বাতিল। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন কিসের জন্য বানাইছে? আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহর গুণগান গাওয়ার জন্য। কিন্তু আল্লাহর গুণগান না গেয়ে, আল্লাহর ইবাদত বন্দেগী না করে আপনি আমি যদি দুনিয়া সাজাই, কিভাবে দুনিয়া সাজাই? বিল্ডিং করি, মিল ফ্যাক্টরি তৈরি করি, গার্ডেন বানাই, বিভিন্ন শপিং মল তৈরি করি, রিসোর্ট তৈরি করি, দুনিয়া সাজাই, ছেলে মেয়ে সাজাই, ছেলে মেয়ে ডক্টর ডক্টর ম্যাজিস্ট্রেট বানাই, শিক্ষিত বানাই, দুনিয়া সাজাইলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে কাজের জন্য বানাইছেন, ইবাদতের জন্য, সেই কাজ না করার কারণে আল্লাহর কাছে বাতিল। কেন? ওই যে আপনি লাইট কিনছিলেন লাইট আলো দেওয়ার জন্য, ফ্যান কিনছিলেন ফ্যান বাতাস দেওয়ার জন্য, কিন্তু ওরা মেলা বাজি করছে, সৌন্দর্য বর্ধন করছে, ফুলের মতো লাইট, রকমারি ফুলের ডিজাইনের মতো ফ্যান, কিন্তু ফ্যান বাতাস দেয় না, লাইট আলো দেয় না। এরা যেমন বাতিল, তেমনি আপনি আল্লাহর ইবাদত করেন না, মনে রাখবেন আপনিও আল্লাহর কাছে বাতিল। কথা কোন ঠিক কিনা? তাইলে এই দুই আয়াতের মধ্যে আমরা বুঝতে পারলাম আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আখিরাতের জগতে পাড়ি জমাইতে হবে। কারণ দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী। দুনিয়া থেকে যদি আখিরাতের জগতে কিছু না পাঠাই, আখিরাতে যায় শূন্য, এই শূন্য অবস্থায় জাহান্নাম ছাড়া আমাদের কিছু হবে না। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ইবাদত বন্দেগী করলে আল্লাহ রাজি খুশি হবে, সেভাবে ইবাদত বন্দেগী করার আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।